বাড়ি ভাড়া ২০% বৃদ্ধি সহ ৩ দফা প্রজ্ঞাপন জারির দাবিতে পঞ্চম দিনের মতো আন্দোলন করছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। বুধবার ৪ ঘণ্টা ধরে শাহবাগ মোড়ে অবরোধ শেষে লং মার্চ টু যমুনা ঘোষণা করেন তারা। পরে শহীদ মিনারে ফিরে যান শিক্ষকরা। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আরিফ, শিক্ষকদের অবস্থান জানাবেন, তারা কখন যমুনা অভিমুখে লং মার্চ করবেন?
সুনন্দা, যে বিষয়টা আসলে জানতে চেয়েছেন সেটার উত্তরটা হবে যে বেলা 12টা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছেন, যমুনা অভিমুখে পদযাত্রা তারা করবেন। তাদের যে দাবি, যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা আজকেও কিন্তু পঞ্চম দিনের মতো এই কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করছেন। এমনকি এখানে রাত কাটিয়েছেন, এখানে রাতে ছিলেন শিক্ষকরা। এমনকি তারা বলছেন যে পর্যন্ত তাদের প্রজ্ঞাপন জারি না হবে, তিন দফা দাবি, সেই দাবি না বানা পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। এমনকি আজকেই তাদের শেষ আলটিমেটাম 12টা, সেই 12টা পর যদি হয় তো সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে যমুনা অভিমুখে পদযাত্রা করবেন, সেটা কিন্তু সিদ্ধান্ত হয়েছে গতকালকেই, আপনি জানেন। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি, গতকালকে তারা শাহবাগ পর্যন্ত গিয়েছিলেন, 4 ঘন্টা তারা সেখানে অবরোধ কর্মসূচি পালন করেছিলেন।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
পরবর্তীতে আবার তারা কেন্দ্রীয় শহীদ মিনারে ফিরে এসেছেন। এমনকি নতুন নতুন করে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা আসছেন, এমনকি শিক্ষকদের যে দাবি দেওয়া, সে দাবি দেওয়া বাস্তবায়ন না হলে তাদের বক্তব্যে যে বিষয়গুলো উঠে এসেছে সেটা হচ্ছে যে শুধুমাত্র শিক্ষকের পর্যায়ে থাকবে না এই আন্দোলনটি। এই শিক্ষা প্রতিষ্ঠানে যত শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ, স্কুল, প্রত্যেকের জায়গায় জায়গা থেকে কিন্তু শিক্ষার্থীরা অংশ নেওয়া হবে বলে বা নেবে বলেও কিন্তু তারা জানিয়েছেন। এর পাশাপাশি যদি আরেকটি বিষয় ধরে রাখি যে তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি বাস্তবায়ন না হলে এই আন্দোলন পরবর্তীতে কঠোরতম হবে বলেও কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছেন। এবং কি তারা বলছেন বারবার যে এই তিন দফা দাবি বাস্তবায়ন না হলে তারা এক দফা দাবিতে যাবে, যেটা আসলে এক দফা দাবি যেটা জাতীয়করণ যে দাবিটি রয়েছে সেটিতে যাবে। তো সবকিছু মিলে বলা যায় যে এই আন্দোলনের শেষ পরিণতি আসলে কি হয় সেটা আসলে অপেক্ষা করতে হবে। এবং কি অবশ্যই 12টা পর তারা কি সিদ্ধান্ত নেয় এবং কি তারা যে নেতৃবৃন্দ রয়েছেন, শিক্ষকদের নেতৃবৃন্দ, পাশাপাশি রাজনৈতিক দলরা সংহতি জানিয়েছেন, তাদের সঙ্গে পরামর্শ আলোচনা করে পরবর্তীতে অবশ্যই সিদ্ধান্ত হবে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো পরবর্তী সংবাদে। এই ছিল এখান থেকে সুনন্দা সবশেষ। সুনন্দা।